নমস্কার, আপনারা দেখছেন News Pole বাংলার সরাসরি ডিজিটাল সম্প্রচার একদম পুরীর জগন্নাথ মন্দির থেকে। ইতিহাসে এই প্রথম রথের পরের দিন রথে চেপে জগন্নাথ দেব যাবেন মাসির বাড়ি। গতকাল রথযাত্রা ছিল। সাধারণত নিয়ম অনুযায়ী রথের দিন জগন্নাথ দেব তার দাদা বলভদ্র দেব এবং দেবী বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়িতে যান, কিন্তু গতকালই এখান থেকে পুরীর জগন্নাথ মন্দির থেকে বলভদ্রের রথ এবং বোন সুভদ্রা দেবীর রথ বেরিয়ে গিয়েছে। আর নিয়ম অনুযায়ী গতকাল সামান্য কয়েক ইঞ্চি এগোনোর পর আজকে সকাল 9টায় কিন্তু জগন্নাথ দেব যথারীতি মহাসমারোহে রথে চড়ে যাবেন মাসির বাড়ি। কিন্তু কি কারণে এই লেট হয়েছে সেটা এখনো পর্যন্ত জানা যায়নি। আজও কিন্তু আপনারা যখন এই লাইভ সম্প্রচার দেখছেন, আজকে সেই শনিবার রথের পরের দিন কিন্তু আকাশের মুখ ভার থাকলেও সকাল থেকে পুরীর জগন্নাথ মন্দিরের সামনে হাজারো হাজারো ভক্তের ভিড়। প্রত্যেকেই একবার অন্তত জগন্নাথ দর্শনে এসছেন। কিভাবে তারা একবার জগন্নাথকে দেখবেন, আমার ক্যামেরা পার্সন শঙ্কর প্রসাদ সেই ছবিটা দেখাচ্ছে। দেখুন, জগন্নাথ দেবকে দেখতে বহু মানুষ কিন্তু ভিড় করেছেন সকাল থেকেই। গতকাল আমরা এই যে পুরীর মন্দির সংলগ্ন অঞ্চলে যে জায়গা থেকে দেখিয়েছিলাম যে ঠিক ঠিক করছে ভক্তদের ভিড়, আজকেও কিন্তু সকাল থেকে সেই ভক্তদের ভিড় কিন্তু ঠিক ঠিক করছে পুরীর জগন্নাথ মন্দিরের চত্বরে। আরো একবার যারা এই মুহূর্তে News Pole বাংলার ডিজিটাল সম্প্রচার দেখছেন তাদেরকে আরো একটু আপডেট দিয়ে রাখি যে আজকে সূত্র মারফত জানা গিয়েছে সকাল 9টার সময় জগন্নাথ দেব রথে চড়ে যাবেন মাসির বাড়ি। গতকালই কিন্তু দুটি রথ, বলভদ্র দেবের রথ এবং তার বোন সুভদ্রা দেবীর রথ কিন্তু ইতিমধ্যে মাসির বাড়িতে পৌঁছে গিয়েছেন। আর আজকে কিন্তু রওনা দেবেন আর কিছুক্ষণ বাদেই জগন্নাথ দেবের রথ। সেই ছবি আমরা সরাসরি দেখাচ্ছি News Pole বাংলার ডিজিটাল প্ল্যাটফর্মে। আমরা দু চারজনকে কথা বলার চেষ্টা করব, দু চারজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। তো তারা কিরকম করছেন এবং ভক্তদের যে আকুতি রয়েছে, সেই জন্য ভক্তদের প্রচুর পরিমাণে আকুতি রয়েছে।
সকাল থেকে মানুষ কিন্তু হাজারে হাজারে মানুষ বললেও ভুল হবে, যে ছবি আপনারা দেখছেন যে প্রায় কয়েক লক্ষ মানুষ কিন্তু তারা রাত থেকেই অপেক্ষা করছেন জগন্নাথ দেবের জন্য। যেহেতু জগতের নাথ কালকে মাসির বাড়িতে যাননি এবং তার জন্য কিন্তু তারা সেই গোটা রাত জুড়ে অপেক্ষা করেছেন। আজকেও সেই একই রকম মানুষ এবং ভক্তদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে, যারা কিন্তু আজকে জগন্নাথ দেবের জন্য বসে রয়েছেন। বহু মানুষ এখনো পর্যন্ত পতাকা হাতে, খোল করতাল হাতে তারা কিন্তু রয়েছেন সেই চত্বরে। এবং এই যে পুরীর মন্দিরের সামনের যে একদম সিংহদুয়ার, সেই সিংহদুয়ারে কিন্তু ঠিক ঠিক করছে জগন্নাথ দেবের ভক্তরা। আমরা দু চারজনের সাথে কথা বলবো অবশ্যই, এবং তারাও আজকে এই যে জগন্নাথ একটা জাতীয় আবেগ, জগন্নাথ দেব এই ইতিহাস হাজার হাজার বছর ধরে চলে আসছে এবং সেই ইতিহাসে ভক্তকে দর্শন দিতে ভক্তদের মাঝে প্রভু যে বিরাজমান, সেই যে রীতি নীতি এবং ঐতিহ্য মেনে আপনারা দেখতে পাচ্ছেন প্রভুর ভোগ টোক দেওয়া হয়েছে সকালে। এরপর আজকে যেটুকুনি প্রশাসন এবং মন্দির সূত্রে জানা গিয়েছে সকাল 9টা নাগাদই যাবেন। আমরা দু চারজনের সাথে কথা বলারও চেষ্টা করব। কোথা থেকে এসছেন দাদা?
আমরা ভাঙড় থেকে এসেছি।
কিরকম লাগছে এবছর প্রথম আসলেন?
এবার প্রথম এসেছি, খুবই ভালো লেগেছে, দেখে খুব আনন্দিত, এই উপভোগ করেন।
আপনি কোথা থেকে এসছেন?
আমি বাগনান, হাওড়া বাগনান জেলা থেকে এসেছি। আমি আমার গুরুদেবের সাথে প্রতি বছরই আসছি। আমি মোহিত, এবছর যেভাবে ভগবান দর্শন করেছি, আমার মনে হয় সার্থক মানব জনম। হ্যাঁ, যেতে পারিনি, তাই আজ সকালে এসেছি জগন্নাথ দেবকে দর্শন করার।
কিন্তু গতকাল তো জগন্নাথ দেব যেতে পারেননি, কি কারণে যেতে পারেননি?
উনি প্রতি বছরই আমাদের তিনটে রথ বেরোয়, বলভদ্রদেব আগে চলে যান, পরে সুভদ্রা মা, জগন্নাথ দেব পরে যান, তারপরে রথের দিনই বেরোন, কিন্তু পরের দিনই গুন্ডিচায় পৌঁছান।
কিন্তু রথের দিনই তো যান,
এটা আমরা প্রতি বছর আসছি, প্রতি বছরই দেখছি যে এইভাবেই উনি
মানে প্রত্যেক বছর রথের পরের দিনই যান,
রথের পরের দিনই যান। গত বছর তো একটা তিথি ছিল, যার জন্য তিনজনেই অনেক পরে ঢুকেছেন। এবছর একটু মানে ভগবান একটু পরে যাচ্ছেন, বলদেব আর সুভদ্রা মা আগে গিয়ে গুন্ডিচায় যাননি, কাছাকাছি দাঁড়িয়ে আছে, একসাথে ঢুকবেন।
মানে একসাথে প্রভুকে নিয়ে, মানে এটাই কি জগন্নাথ দেবের ঐতিহ্য, পরের দিনই?
এবং সন্ধ্যা এটা হ্যাঁ, আমরা প্রতি বছর ধরে, আমরা দীর্ঘ বছর ধরে আসছি, প্রতি বছরই এরকমই দেখছি। আর মানে এটাই একটা, এবং সন্ধেবেলা আমরা প্রত্যেকেই গুন্ডিচায় দর্শন করতে পাবো ওনাদের তিনজনকে একসাথে, এটাই।
বুঝতে পারছেন যে ভক্তরা জানাচ্ছেন যে এটাই জগন্নাথ দেবের ঐতিহ্য, এটার কোনো ব্যতিক্রম নয় যে পরের দিনই কিন্তু ভগবান তার মাসির বাড়িতে পৌঁছে যান এবং প্রত্যেকবারই কিন্তু আগে আগে মানে দাদা বলভদ্রদেব এবং বোন সুভদ্রা দেবী তারা কিন্তু মাসির বাড়িতে কাছাকাছি পৌঁছে গিয়ে থাকেন, কিন্তু তারা কেউ কিন্তু মাসির বাড়িতে প্রবেশ করেন না। এবং আজকে যখন ভগবান যে মাসির বাড়িতে গুন্ডিচা মন্দিরে যাবেন, তারপরেই কিন্তু তিন তিনটে রথ একসাথে প্রবেশ করবে। আরো তো একজন কোথা থেকে আসছেন দাদা?
হ্যাঁ, আমি পশ্চিম বর্ধমান আসানসোল থেকে আসছি। হ্যাঁ, আমি এখানে এসে ভীষণভাবে আনন্দিত উপভোগ করছি এবং মানে এখানে লোকের সমাগম এত দেখতে পাচ্ছি যে মানে পা রাখার জায়গা নেই। হ্যাঁ, জয় জগন্নাথ, জয় জগন্নাথের দর্শন করার পর কোনো অশান্তির সৃষ্টি হয়নি। এখানে বৃষ্টির যে ইয়েতে থাকে, হ্যাঁ, বজায় থাকে, সে বৃষ্টিটাও পায়নি। হ্যাঁ, জয় জগন্নাথ।
অনেকেই আশঙ্কা প্রকাশ করেছিলেন যে কালকে প্রভুর রথ গেল না কেন, কিন্তু ভক্তবৃন্দরা যেটা জানাচ্ছেন যে না, এটা মোটেও কোনো ব্যতিক্রম নয়, বরং এটাই রীতি যে প্রত্যেক বছর যে দুটি রথ আগে যায় এবং তারপর কিন্তু জগন্নাথ দেব ভক্তদের, এই যে লক্ষ লক্ষ মানুষ প্রভুর দর্শনে আসেন, তাদেরকে দর্শন দিয়ে প্রভু গিয়ে পৌঁছান মাসির বাড়িতে। আরো দু চারজনের সাথে কথা বলবো। দাদা, কোথা থেকে আসছেন?
জয় জয় জগন্নাথ। আমরা আসছি কলকাতা থেকে। হ্যাঁ, কলকাতা থেকে আমরা হাওড়া থেকে শিবপুর থেকে এসেছি। তো খুবই ভালো লাগলো, প্রচুর জনসমাগম হয়েছে এবারে। দুটো রথ আমরা কালকে দেখেছি, কালকে সারাদিন ছিলাম, প্রায় 10টা থেকে আমরা 6:30 7টা পর্যন্ত ছিলাম। তখন তো বলভদ্র এবং সুভদ্রা রথ টানা অলরেডি শুরু হয়ে গেছে। জগন্নাথ দেবের কালকে দেখতে পেলাম, আজকে জগন্নাথ দেব ছিলেন বলে কালকে আমরা ভিড়ে কাছাকাছি আসতে পারিনি, তবে আজকে অনেক ফাঁকা, মোটামুটি আজকে আমরা সামনে আসতে পেরেছি, খুব ভালো লাগলো। আজকে মনে হয় আজকেও জনসমাগম যা ছিল কালকে তার থেকে কম তো আমার মনে হলো না, যথেষ্ট বেশি আছে। কালকে ওয়েদারটা খুব ভালো ছিল, আজকে ওয়েদার জগন্নাথের কৃপায় খুবই ভালো।
না না, প্রভু কি এটাই রীতি যে পরের দিনই যান?
আমরা যতটুকু আমি প্রায় প্রতি বছরই আসি, তবে আমরা দেখি যে জগন্নাথের রথের দড়িতে অন্তত টান পড়েছে, এবারে টান পড়লো না কেন জানি না, সবই জগন্নাথের কৃপা। ভক্তদের অনেক এখানকার দইতাপতি বা যারা পান্ডা আছেন তাদের মতামত হচ্ছে যে কোনো ভক্ত এখনো এসে পৌঁছায়নি, তাই জগন্নাথ দেব এখান থেকে রওনা হলেন না। সেই ভক্ত যদি আজকে আসেন হয়তো চলে আসবেন, এটাই নাকি রীতি। কোনো না কোনো ভক্তের জন্য প্রতি বছরই এমন হয় যে জগন্নাথ দেবের দড়িতে টান পড়ে না, অথবা কিছু দূর গিয়েও তিনি থেমে যান, এটাই নাকি রীতি। তবে সবটাই ভালো হয়েছে, মানুষ খুব আনন্দ পেয়েছে, ভগবানের কৃপা লাভ করেছে, অনেকেই খুব কাছাকাছি থেকে দেখতে পেয়েছে। তবে এটা রীতি কিনা জানি না, তবে আমার যত আমি প্রতি বছরই দেখেছি অন্তত দড়িতে টান পড়ে, এবারে দড়িতে টান পড়লো না কেন সেটা জানি না। এটা অন্য কোনো কারণও থাকতে পারে।
আচ্ছা, এখানে এসে যে প্রচুর লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়েছে, প্রশাসনিক ব্যবস্থা কেমন দেখলেন?
ঠিকই আছে, প্রশাসনিক ব্যবস্থা ভালো, খারাপ বলবো না আমি, কারণ এখানে যথেষ্ট পরিমাণ পুলিশ ছিলেন এবং সবচেয়ে ভালো লেগেছে যে কারো হাতে কোনো ডান্ডা লাঠি ছিল না, অসৎ উদ্দেশ্য কারোই ছিল না। খুব ভালো লেগেছে যে এখানকার প্রশাসন ভালো, মানে কাউকে কোনো কষ্ট দেবে এরকম কিন্তু ছিল না। কিন্তু ওরাও তো খুব পাজল হয়ে গেছে, স্বাভাবিক, এত তো লক্ষ লক্ষ জনসমাগম, তাদেরকে কন্ট্রোল করা খুব মুশকিল। এটা ওনাদেরকে কৃতিত্ব দিতেই হবে। হ্যাঁ, ভালো, খারাপ না। এখানে খাওয়া দাওয়ার যথেষ্ট ব্যবস্থা, জল, অন্যান্য পরিষেবার কিন্তু যথেষ্ট ব্যবস্থা ছিল, প্রশাসনিক ব্যবস্থা ছিল।
মানে প্রশাসনিক ব্যবস্থা ভালো। দেখুন, ভক্তরা যারা প্রত্যেক বছর এই জগন্নাথ দর্শনে আসেন তারা কিন্তু বলছেন যে এটাই হয়তো জগন্নাথ দেবের একটা রীতি যে তিনি কোনো না কোনো ভক্তের জন্য অপেক্ষা করছেন এবং মন্দির সূত্রে দৈত্যাপতি রাজা জানাচ্ছেন যে সেই ভক্ত আজকে আসলে কিন্তু প্রভুর রথ কিন্তু ধীরে ধীরে রওনা হবে। কিছু এই যে প্রভুর যে মাহাত্ম্য, হয়তো গতকাল বহু ভক্ত হয়তো প্রভুকে দর্শন করতে পারেননি। আসলে এই রথযাত্রা হচ্ছে সেই তিথি যেখানে ভক্ত এবং ভগবানের মধ্যে একটা নৈকট্য, একটা আত্মীয়তা, একটা মেলবন্ধন তৈরি হয়। সেই জন্য রথযাত্রা কিন্তু মহামিলন উৎসব। এই মহামিলন উৎসব চলে আসছে হাজার হাজার বছর ধরে। সেই জন্য আমার ক্যামেরা পার্সন শঙ্কর প্রসাদ দেখাচ্ছে যে দেখুন, এখনো কিন্তু প্রভু বিরাজমান রথে, তিনি অপেক্ষা করছেন। তবে জানা যাচ্ছে আজকে সকাল 9টার কিছু পরে কিন্তু এই জগন্নাথ দেবের রথের দড়িতে টান পড়বে এবং তিনি অন্য দুটি রথের সঙ্গে আজকে গিয়ে মাসির বাড়িতে পৌঁছাবেন। আরো আমরা বেশ কয়েকজনের সঙ্গে কথা বলবো, তবে যেটা এরা জানাচ্ছেন যে এখানে প্রশাসনিক ব্যবস্থার কোন রকম ত্রুটি হয়নি এবং প্রশাসনিক ব্যবস্থা প্রচুর পরিমাণে নিরাপত্তা কর্মী মোতায়েন রয়েছে। গতকালও আমরা সেই ছবি দেখিয়েছিলাম বাংলার দর্শকদের জন্য, আজকেও কিন্তু সেই ছবি আমরা দেখাচ্ছি যে প্রচুর পরিমাণে কিন্তু ভক্তরা রয়েছেন সকাল থেকে, এবং বলা যায় সকাল কেন, গতকাল রাত থেকেই কিন্তু ভক্তবৃন্দের যে আকুতি প্রভুকে দর্শন মানসে, সেই আকুতি কিন্তু তাদের রয়ে গিয়েছে। এবং জানা যাচ্ছে যে আজকে ভক্তবৃন্দের আসার পরেই কিন্তু প্রভুর রথ ধীরে ধীরে এগিয়ে যাবে। আমরা আরো দু চারজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব, তবে এই মুহূর্তে যে ভিড়ের, মানে ভক্তদের যে ভিড়ের ছবি তুলে ধরছে সেই ছবি অনুযায়ী বলা যেতে পারে। ক্যামেরায় শঙ্কর প্রসাদের সঙ্গে Soumen Bhattacharya, Puri, News Pole Bangla.